যদি ওই সরকার আর কদিন রয়েছে, ওই হিজাব টিজাবের মতন করে পরে উদ্বোধন করছে, শ্রদ্ধা ভক্তির একটা তো ব্যাপার আছে, সেদিকে ছুড়ে দিলেন এবং সেটা ভাইরাল হয়েছে, অনেকেই বলছে এই কথাটা।
তাপসদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, আমরা দেখলাম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কালীঘাট মন্দিরে পুজো দিলেন এবং পুজো দিতে একটা ভিডিও ভাইরাল হচ্ছে যেখানে হচ্ছে উনি পুজো দিলেন, ওনাকে একটা চরণামৃত বা প্রসাদ যাই হোক খেতে দেওয়া হলো, উনি সেটা মুখে নিলেন, দিয়ে তারপর আবার কালী ঠাকুরের দিকে ছুঁড়ে দিলেন। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
কিছু বলার নেই, মানে আমি জানি না যে ওনার আশেপাশেও যারা রয়েছে তারা তো একটু মমতা ব্যানার্জিকে দেখভাল করতে পারে, কোথাও বাঁহাতে কোথাও ফুল ছুটছে, তো ওইভাবে ছোড়া যায় না বা ছোড়ে না। আমাদের হিন্দু ধর্মে বা দেবদেবীর প্রতি যে শ্রদ্ধা জানানোর ব্যাপারে আমাদের তো কিছু কিছু রীতি নীতি, পরম্পরা, নিয়ম কানুন, শ্রদ্ধা ভক্তির একটা তো ব্যাপার আছে। তো শ্রদ্ধা ভক্তি সেটা তো কোথাও দেখছি বাঁহাতে করে প্রদীপ জ্বালাচ্ছে, কোথাও ওই হিজাব টিজাবের মতন করে পরে উদ্বোধন করছে। হিন্দু শাস্ত্রে তো তো রয়েছে, সব পণ্ডিতরা বলছেন যেরকম কান খোলা রাখা যায় না। আমাদের যে ঘোমটা দেওয়ার ব্যাপারটা সেটা তো একটু আলাদা হিন্দুদের। আর উনি সেদিনকে দেখলাম কালীঘাটে চরণামৃত খেয়ে সেটা আবার সেটাকে হাতে থাকা যে থাকে, লেগে থাকে যে জলটা, সেটা মায়ের যে মূর্তি সেদিকে ছুড়ে দিলেন এবং সেটা ভাইরাল হয়েছে, অনেকেই বলছে এই কথাটা, আমিও দেখেছি। তো এইগুলো আমি বুঝতে পারছি না যে এগুলো কিসের লক্ষণ, আমি বুঝতে পারছি না।
আমরা জানি এক
এটাতে আমি ভীষণভাবেই এটা আমি মানে চিন্তিত, ভাবিত,
আমরা তাও দেখলাম ওর সঙ্গে আরেকটি ভিডিও যেখানে দেখতে পাচ্ছি ওনাকে মাথায় তিলক পরা, মানে যে তিলকটা উনি হাতে নিলেন, মাথায় নিলেন না কেন?
জানি না সেটা সেটা যারা ব্রাহ্মণ পণ্ডিত বা পুরোহিত তারাও ওনাকে একটু বুঝিয়ে টুঝিয়ে দিতে পারেন, আগে হোক পরে হোক। মাথার তিলক হাতে কেন নেবেন? তিলক তো আমরাও সকলেই পরে,
হুম হুম হুম
তিলক, চন্দন তিলক, সিঁদুরের তিলক আমরা তো পড়ি, সকলেই পরে, নারী পুরুষ নির্বিশেষে।
হুম।
সেটা উনিই বলতে পারবেন, এটা আমার বলার সাধ্যের বাইরে।
দাদা, এখানে প্রশ্ন আসছে কালীঘাট একান্ন পীঠের একটি পীঠ, সতীপীঠ, আমাদের সে একেবারে সেক্ষেত্রে এভাবে উনি করছেন।
হুম, শক্তিপীঠ।
এইগুলো করা যায় না। যারা ভক্ত মানুষ, যারা শ্রদ্ধাবনত চিত্তে যারা কালীর সাধনা করেন, কালীর সাধক, কালীর পুজো করেন, আমি যেমন কালীর পুজো করি, আমার সিংহবাহিনী আমাদের কুলদেবী, কিন্তু আমি আবার কালীর ভক্ত। আমি বছরে একটি পুজোর সঙ্গে সরাসরি যুক্ত ছোট বয়স থেকে, আমার শরীরের একটি কালী পুজো। তো সুতরাং আমাদের এগুলো মনে দাগ কাটে, আমরা কষ্ট পাই।
অথচ তিনি নিজেকে বলেন আমি হিন্দু ব্রাহ্মণ বাড়ির মেয়ে।
এগুলো বলতে হবে কেন? উনি বলেনই বা কেন এরকম ভাবে? এগুলো বলতেই পাবে কেন? আমার আচার আচরণে এবং আমার দেবদেবীর প্রতি ভক্তি, পূজা অর্চনা, এসবের মধ্যে দিয়েই তো মানুষ বুঝবে, দেখবে, শুনবে, পরিলক্ষিত হবে।
তো তা উনি এগুলো জানেন না যে,
না জানার তো কথা নয়, সবই জানেন। আমি বলতে পারছি না এখন এগুলো, এটা বুঝতে পারছি না।
তাহলে এরকম করছেন কেন?
সেটাই আমার কাছে খুবই আশ্চর্যের ঠেকছে, লাগছে। এবং আমার আমার মনে হয় উচিত ওনার যারা ঘনিষ্ঠ বৃত্তে যারা বিচরণ করেন তাদের উচিত একটু ওনাকে বুঝিয়ে শুনিয়ে সুঝিয়ে বলা।
দাদা, আমরা এবার দেখতে পাচ্ছি একটা সিসিটিভি ফুটেজ ভাইরাল হচ্ছে, যেখানে দেখতে পাচ্ছি দু পুলিশ সিভিক ভলেন্টিয়ার তারা গয়না চুরি করছে। গাজলের একটি দুর্গা মন্দির থেকে গয়না চুরি করছে তারা।
একটা জিনিস আমি দেখলাম যে রাজ্যটাকে ওই যেন ভিলেজ পুলিশ আর এই কলকাতা মহানগরীটাকে এই ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ারদের হাতে ছেড়ে দেওয়া হচ্ছে। এই প্রথম কলকাতার পুজোয় আমি দেখলাম যে কলকাতা পুলিশের ক্রাউড ম্যানেজমেন্টের ব্যর্থতা এবং ট্রাফিক ম্যানেজমেন্টের অপদার্থতা গত বিশ তিরিশ বছরে, পঁয়ত্রিশ বছরে, চল্লিশ বছরে কলকাতা মহানগরীতে তো কলকাতা পুলিশও প্রথম নয়, আর O C, A C, D C, joint C P, additional C P বা সিপিও নতুন নয়, কিন্তু এই ধরনের ট্রাফিক ম্যানেজমেন্ট বা ক্রাউড ম্যানেজমেন্ট দেখা যায়নি। আর পুরো কলকাতা শহরটাকে, মহানগরীটাকে যেন কন্ট্রাকচুয়াল ওই সিভিক পুলিশের হাতে ছেড়ে দেওয়া হয়েছিল। এখন এই সিভিক ভলেন্টিয়াররা কোথাও মানুষের মুখে, এই ভিলেজ পুলিশরা কোথাও মানুষের মুখে বাজি ঢুকিয়ে মারগ্রামে এটা করেছে, গাজলে এই
হুম হুম গয়না, হ্যাঁ।
গয়না চুরি করে নিচ্ছে দেবতাদের। এরপরে কিন্তু এদের নিয়ে এদের নিয়ে অবশ্যই যদি ওই সরকার আর কদিন রয়েছে, তথাপি তথাপি এদের নিয়ে এদের নিয়ে প্রশাসনের কিন্তু ভাবনা চিন্তা করা উচিত।
দাদা, এখানেই তো প্রশ্ন উঠছে, প্রশ্ন মানে যেখানে যিনি রক্ষক উনি ভক্ষক, মানে উনি তো ওনারাই তো পাহারা দেন মন্দির।
হ্যাঁ, তাই তো তাই তো রক্ষক যেটা ভক্ষক বাঁচা সে তো মরিয়াই।
এদের হাতে সমস্ত দায় দায়িত্ব সঁপে দেওয়া হয়েছে, আর এরাই এই সমস্ত করে বেড়াচ্ছে। সে আরজিকরের সঙ্গেও, সেখানেও সেই সিভিক ভলেন্টিয়ার, গাজলেও, মারগ্রামেও
এখানে তো পুলিশ যা প্রশাসনের উপর তো প্রশ্ন চিহ্ন দাঁড়িয়ে যাচ্ছে যে সিভিক।
এ দাঁড়িয়েছে তো। মানে আমি বলছি এরকম নির্লজ্জ বেহায়া বাংলার সরকারের এবং বাংলার প্রশাসনের, কলকাতা পুলিশের যদি কোনো লাজ লজ্জা হায়া থাকতো তাহলেও বুঝতাম। বেহায়ার নাহি লাজ নাহি অপমান, সুজনকে এক কথা মরণ সমান বলে আমরা ছোটবেলার থেকে সেই প্রবাদ বাক্য আমরা শুনে বড় হয়েছি না, সেটা দেখতে পাচ্ছি এখন সত্যি কতটা খাঁটি সেই প্রবাদ বাক্য।
দাদা আপনি বললেন যে বীরভূমের মাড়গ্রামে, যেখানে আমরা যে জানতে পারছি একে মুখে একেবারে নিষিদ্ধ বাজি পুরো আগুন জ্বালিয়ে দেওয়া হয়ে অভিযোগ উঠছে, এত নৃশংস গ্রাম ভিলেজ পুলিশ,
কি জানি পাগল না উন্মাদদেরকে ধরে ধরে এনে সমস্ত ভিলেজ পুলিশ আর এই সমস্ত civic police এ সমস্ত করেছে কিনা, তাহলে এদের এই আচরণ এই ধরনের হবে কেন?
মানে কতটা নৃশংসতা।
আর যাকে করেছে সে বোধহয় আমাদের গ্রামের আমাদের শিডিউল ট্রাইব ভাই, তার সঙ্গে হয়েছে এটা।
হ্যাঁ, মানে আমরা যেটা জানতে পারছি বা যে ওই ঠাকুর ভাসানো নিয়ে এইসব নিয়ে এক বিসর্জন যাওয়ার পথে একটা ঘটনাকে কেন্দ্র করে সেখানে এতটা নৃশংসতা দেখাতে হবে,
না, এগুলো তো হওয়ার কথা না। এরা না আসলে কি হয়েছে, এটা এই তো বললাম তো, এরা পার পেয়ে গেছে, সাহস পেয়ে গেছে।
এত সাহস কোত্থেকে আসছে?
এরা মনে করছে যে আমাদের সরকার, আমাদের প্রশাসন, সুতরাং আমরা যা খুশি তাই করতে পারি। আর আমাদের হয়তো তারা সেই শাসক দলের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত, তাই তারা বেপরোয়া হয়ে উঠেছে।
পুলিশ মন্ত্রী কি কিছু ব্যবস্থা করবেন?
আর কোনো ব্যবস্থা নেওয়ার ওনার পক্ষে বোধহয় সম্ভব না। যে জায়গায় চলে গেছে না, এ মানে সে হাতের বাইরে চলে গেছে, উনিও কিছু আর করতে পারবেন বলে মনে হয় না। বাংলার মানুষের এবার ভাবা উচিত, এবার সরকার পরিবর্তন বা বর্তমান শাসক দলকে বিরুদ্ধে মানুষের গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, গণজাগরণ গড়ে উঠেছে, সেটা আরও বড় আকারে, আরও ভয়াবহ মূর্তিতে হয়তো আগামী দিনে আমরা দেখতে পাবো।